6 দফা ভোট শেষ, 486 আসনে ভোট হয়েছে, 89.5% ভোট কমপ্লিট, অর্থাৎ প্রায় 90% ভোট শেষ। দুই দলই বলছে তাদের জোট সরকার গড়ার কাঙ্ক্ষিত আসন 272 পার করে ফেলেছে। আসলে মানুষ তো ভুলেই গেছে 272 আসন প্রয়োজন সরকার করতে। সারা দিন শুধু একটাই ভাষণ, 400 পার, 400 পার। যেখানে দেখছেন সেখানেই টাইকোট পরে একটাই আলোচনা, বিজেপি 370 আর এনডিএ জোট 400 পাবে কি না তা নিয়ে আলোচনা, আর কোনো আলোচনা নেই। এতে করে সকলেই ধরে নিচ্ছে আসলে শুধু সময়ের খেলা। 4 তারিখ আসলেই আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসছেন মোদিজি, বসতেও পারে। উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ দিয়েই আসন সম্পূর্ণ হয়ে যাবে, অন্য রাজ্যের কোনো প্রয়োজনই নেই। পশ্চিমবাংলা ও তো প্রশান্ত কিশোর বলেই রেখেছেন 1 নম্বর দল হতে চলেছে বিজেপি। ঘাটাল থেকে দেব হারবে, ডায়মন্ড হারবার আসনও হারতে চলেছে। এ যেন মিউজিক্যাল চেয়ার হয়ে দাঁড়িয়েছে। টোটাল বলার সময় বলছে 400 পার হয়ে যাবে, আর ওইদিকে রাজ্য ধরে ধরে বললে শুরু হচ্ছে মহারাষ্ট্রে, হরিয়ানায়, দিল্লি, রাজস্থান, কর্ণাটক, বিহার কিছু লস হচ্ছে। তাহলে কি হবে? সমুদ্র ঘেঁষা রাজ্যগুলি থেকে পূরণ হয়ে যাবে ওই আসনগুলি। ব্যাপারটা হলো তামিলনাড়ু, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, পশ্চিমবাংলা থেকে পূরণ হয়ে যাবে, এই কথাই বলতে চাইছে সকলে। তা ভালো কথা। এইদিকে বড় বড় সেপোলিস্ট বলছেন তামিলনাড়ু থেকে 4 থেকে 5, তেলেঙ্গানা থেকে 2 থেকে 3, অন্ধ্রপ্রদেশ থেকে 7 থেকে 8, ওড়িশা থেকে 3 থেকে 4টি আসন বৃদ্ধি পেতে পারে। আসল সত্য হলো ওই সমুদ্র ঘেঁষা রাজ্য মহারাষ্ট্র থেকেই এই 20-22টি আসন লস হয়ে যেতে চলেছে। তাহলে তো সমান সমান, বাকি রাজ্য যা কমতে চলেছে তার পূরণ কোথা থেকে হবে? কর্ণাটক, রাজস্থান, বিহার, ছত্তিশগড়, হরিয়ানা, দিল্লি এই সমস্ত রাজ্য থেকে আসন কমতে চলেছে, তাও দুই একটি করে নাই, এই 6টি রাজ্য থেকে প্রায় 50টি আসন কম হতে চলেছে। তাও বলবে উত্তরপ্রদেশ আর গুজরাট থেকে পূরণ হয়ে যাবে, না হলে পশ্চিমবাংলা আছে না? ওইদিকে পশ্চিমবাংলায় যা বঙ্গ বিজেপির ভাব, তাতে 18-র 8 থাকা বড় ব্যাপার। সাথে উত্তরপ্রদেশ, স্মৃতি ইরানি পর্যন্ত বলে দিয়েছে আমি আমেঠি ছেড়ে চলে যাচ্ছি। তাহলে কি দাঁড়াবে 2024 লোকসভা ভোটের ফল? 6 দফা ভোট হয়েছে, চলুন প্রতিটি দফার আসন ধরে ধরে একটু আলোচনা করব। প্রথমেই বলে রাখি, তৃণমূল কটি আসন পেতে পারে তা সম্পূর্ণ আলাদা করে দেখাবো, তার কারণ 7 দফা ভোটের শেষে বলবো। তাহলে চলুন প্রথম দফা, সব থেকে বেশি আসনে ভোট হয়েছে এই দফায় 102 আসনে ভোট। গতবার এই 102টি আসনের মধ্যে বর্তমান ইন্ডিয়া জোট আর 2019 সালে ছিল ইউপিএ জোট, তারা শুধু তামিলনাড়ু থেকে 39টি আসনের মধ্যে 38টি আসন জিতেছিল, যার কারণে বর্তমান জোট ইন্ডিয়া জোটের আসন ছিল 48 আর এনডিএ জোটের হাতেও ছিল 48টি আসন। বাকি 6টি আসন অন্যান্যদের। এইবার কি হতে চলেছে? এইবার ইন্ডিয়া জোটের তামিলনাড়ুর 39টি আসনে আসার সম্ভাবনা রয়েছে।
উত্তরপ্রদেশে 8 আসনের মধ্যে 6টি আসতে পারে। গতবার মোদি ঝড়ের মাঝেও এই 8 আসনের দুটিতেই জিততে পেরেছিল বিজেপি। বিহারের 4টির মধ্যে এবারে 2টি আসন, মহারাষ্ট্রের 2টি আসন 5টির মধ্যে, রাজস্থানে 12টির মধ্যে 6টি, উত্তরাখণ্ডে 5টির মধ্যে 1টি, মধ্যপ্রদেশে 6টির মধ্যে 1টি, আসামে 5টির মধ্যে 1টি, আর বাকি 4টি আসন গতবারের মতোই। অর্থাৎ বর্তমান ইন্ডিয়া জোট অনুযায়ী 63টি আসন পাচ্ছে প্রথম দফায় 102 আসনের মধ্যে। আর এনডিএ জোটে 48 ছিল গতবারে, এবার 13টি কমে পৌঁছাতে পারে 35-এর কাছাকাছি। তাহলে প্রথম দফা শেষে কি দাঁড়ালো সমীকরণ? ইন্ডিয়া জোট 63, এনডিএ বা বিজেপি জোট 35, অন্যান্যরা 2, আর তৃণমূল কংগ্রেস 2টি আসন। দ্বিতীয় দফায় ভোট হয়েছে 88 আসনে। যদি গত লোকসভার ফল দেখা যায় বর্তমান জোট অনুযায়ী, তাহলে বিজেপির এই 88 আসনের মধ্যে ছিল 50টি আসন। বিহারের জেডিইউ এর ছিল 4, মহারাষ্ট্রের শিবসেনার 4, কর্ণাটকের জেডিএস এর ছিল 1, আদার্স আরও যারা বিজেপির জোটে ছিল তাদের ছিল 3টি। তাহলে 88টির মধ্যে শুধু এনডিএ জোটের ছিল 62টি আসন, আর কংগ্রেসের ছিল 21টি আসন, আর আদার্স যারা বর্তমানে ইন্ডিয়া জোটে আছে তাদের দিয়ে মোট 24টি আসন। কংগ্রেসের 21টির মধ্যে শুধুমাত্র কেরালা থেকে 15টি আসন এসেছিল। কেরালাতে এবারেও সেই রকমই হওয়ার চান্স রয়েছে, তবে 2টি আসনে ত্রিমুখী লড়াই হয়েছে, সেই 2টি আসন যে কেউ জিততে পারে। তবে বিজেপি কেরালা থেকে ভোটের পার্সেন্ট বাড়াচ্ছে এটা নিশ্চিত, সাথে যদি খাতা খুলতে পারে সেটি বড় প্রাপ্তি হতে চলেছে। আর বাকি রাজ্যগুলির অধিকাংশ আসনই ছিল এনডিএ জোটের, সেখান থেকে একটি আসনও কমলে সেটি যুক্ত হবে ইন্ডিয়া জোট বা কংগ্রেস জোটের সাথে এই বছরে। আসন ধরে ধরে আলোচনা করলে দেখা যাচ্ছে বিজেপির মিনিমাম 24টি আসন লস হতে পারে। তাহলে বিজেপি জোট দ্বিতীয় দফায় 62 থেকে 24 মাইনাস হলে 38টি আসনে এসে থামতে পারে, আর কংগ্রেস জোট 24 থেকে বেড়ে হতে পারে 46টি আসন। তাহলে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা হওয়ার সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। তাহলে দ্বিতীয় দফা শেষে বিজেপির এসে দাঁড়াচ্ছে কত আসন? 73টি আসনে, আর কংগ্রেস জোট এসে দাঁড়াচ্ছে প্রথম দফায় 63 আর দ্বিতীয় দফায় 46, অর্থাৎ মোট 109 আসনের আশেপাশে। কংগ্রেস জোট এতটা এগোনোর কারণ প্রথম ও দ্বিতীয় দফায় তামিল এবং কেরালার মতো রাজ্য রয়েছে যেখানে ইন্ডিয়া জোটের ব্যাপক আধিপত্য। অন্যান্যরা 4টি আসন, TMC ও কিন্তু 4টি আসনে দাঁড়িয়ে থাকছে। তৃতীয় দফায় 94টি আসনে ভোট হয়েছে। এই 94টি আসনের মধ্যে 2019 সালে মোদিজিই ছিলেন king maker, game changer. Performance ছিল 94টি আসনের মধ্যে প্রায় 90% আসন পেয়ে এনডিএ জোট 80টি আসন পেয়েছিল, আর কংগ্রেস সহ অন্যান্য যারা আছে তারা মাত্র 14 আসনেই সন্তুষ্ট।
আসলে এই চরণে গুজরাট এবং কর্ণাটকের মতো রাজ্য ছিল, যেখানে 54টি আসনের মধ্যে 53টি আসনেই বর্তমান যে জোট এনডিএর হাতে ছিল। তাহলে 90% আসন এবারেও কি তৃতীয় দফায় পেতে পারে? উত্তর হয়তো না হবে। তারপরে 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে সম্পূর্ণভাবে ফলাফল জানার জন্য। তৃতীয় দফায় কিন্তু ইন্ডিয়া জোট বেশ কয়েকটি আসন বেশি পেতে চলেছে। প্রায় সমস্ত বিশ্লেষণে উঠে আসছে কর্ণাটক ও রাজস্থানে ভালো পারফরম্যান্স করেছে কংগ্রেস, তাই গতবারের থেকে প্রায় 20 থেকে 25টি আসন বাড়তে চলেছে কংগ্রেসের, যার ফলে কংগ্রেস জোট তৃতীয় দফার শেষে পৌঁছাতে পারে 139 আসনে, অর্থাৎ তৃতীয় দফায় 96টি আসনের মধ্যে 30টি আসন পেতে পারে ইন্ডিয়া জোট। আর বিজেপি পৌঁছাতে পারে 130 আসনে, অর্থাৎ তৃতীয় দফায় 96টি আসনের মধ্যে 57টি আসন পেতে পারে এনডিএ বা বিজেপি জোট। বাকি যা আসন থাকলো তা আদার্স এবং TMC র হাতে যাবে। এইবার আসি চতুর্থ দফা। এই দফায় সুযোগ ছিল এনডিএ জোট বা বিজেপি জোটের কাছে আসন বৃদ্ধি করার, কারণ যে আসনগুলিতে ভোট হয়েছে চতুর্থ দফায় তার বেশিরভাগ আসনে গত বছরে বর্তমান যে ইন্ডিয়া জোট হয়েছে তার বাইরের আসন। তেলেঙ্গানায় বিআরএসের, ওড়িশায় বিজেডি, অন্ধ্রপ্রদেশের ওয়াইএসআরসিপি, এবারেও এই দলগুলি কোনো জোটের সমর্থনে নেই, তাই এনডিএ জোটের আসন বাড়ানোর বেশ সম্ভাবনা ছিল। এমনকি হিন্দি বলয়ে যে আসনগুলি কমতে চলেছে তার মেকআপ দেওয়ার মতো রাজ্য ছিল এইগুলি। গতবার চতুর্থ দফার 95টি আসনের মধ্যে 48টি আসন পেয়েছিল ভারতীয় জনতা পার্টি। তবে এইবার কি হতে চলেছে, 48 আসন ধরে রাখা কঠিন হয়ে যাচ্ছে, এখানেও লসের মুখ দেখতে হচ্ছে এনডিএ জোটের। তবে লস এমন বেশি নয়, গতবারের 48 থেকে মাত্র 11টি আসন কমতে পারে। আর ওইদিকে কংগ্রেস জোটের হাতে যেতে পারে 27টি আসন, TMC পেতে পারে 6টি আসন, আর বাকি 25টি আসন পেতে পারে অন্যান্যরা, অর্থাৎ ওই যে ওয়াইএসআরসিপি, বিজেডি, বিআরএস, আইমিম এরা। যাই হোক, তাহলে চতুর্থ দফা শেষে কী দাঁড়ালো সমীকরণ? ইন্ডিয়া বা কংগ্রেস জোট পেতে পারে 166, বিজেপি জোট পেতে পারে 167টি আসন, অর্থাৎ সমানে সমানে টক্কর। অন্যান্যরা পেতে পারে 32টি আসন, TMC পেতে পারে 14টি আসন। এইবার আসি পঞ্চম দফার ভোটে। এই দফায় ভোট হয়েছে সব থেকে কম আসনে, 49টি আসনে। এখানে কি সমীকরণ ছিল? 2019 সালে বিজেপি আসলে যে চরণে হাত দিয়েছে সেখানেই সোনা ফলেছে। এই চরণে 49টি আসনের মধ্যে 41টি আসনে জিতেছিল বর্তমান জোট অনুযায়ী বিজেপি বা এনডিএ জোটের প্রার্থীরা। তাই আগেই বলে নিই, সব দফায় আসন কমছে যখন, তখন এই দফায়ও কমবে। তাহলে কত কমতে পারে তার একটা পরিষ্কার ধারণা উঠে আসুক। আসলে 49-এ 41টি আসন ছিল, আর এটা ধরে রাখা বড় চ্যালেঞ্জ এই দফায়। এই 49টি আসনের মধ্যে ভোট হয়েছে বিহারে 5, মহারাষ্ট্রে 13, উত্তরপ্রদেশে 13, পশ্চিমবাংলায় 7, জম্মু কাশ্মীরে 1, লাদাখে 1, ওড়িশায় 5, ঝাড়খণ্ডে 3। এর মধ্যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে, কংগ্রেস জোট অনুযায়ী মহারাষ্ট্রের 7টি আসন পেতে পারে, উত্তরপ্রদেশের 7টি, বিহারে 2টি আর জম্মু কাশ্মীরে 1টি, অর্থাৎ মোট 17টি আসন পেতে পারে 49টি আসনের মধ্যে পঞ্চম দফায়। আর বিজেপি জোট পেতে পারে পশ্চিমবাংলা থেকে 2টি আসন, মহারাষ্ট্রের 6, উত্তরপ্রদেশের 7, বিহারে 3, ঝাড়খণ্ডে 3, ওড়িশায় 2, অর্থাৎ 23টি আসন। বাকি লাদাখের আসনটি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট। আর যা পড়ে থাকলো সেগুলো বিজু জনতা দল 3টি আসন আর তৃণমূল কংগ্রেস 8টির মধ্যে 5টি আসন জিততে চলেছে। অর্থাৎ 5 দফা শেষে কী দাঁড়ালো? বিজেপি বা এনডিএ জোটের হাতে যেতে চলেছে 190 আসন আর কংগ্রেস জোট দাঁড়াচ্ছে কোথায়? 183টি আসনে। অন্যান্যরা 36, তৃণমূল কংগ্রেস 19টি আসন নিয়ে দাঁড়িয়ে আছে। ষষ্ঠ দফায় ভোট হয়েছে 58টি আসনে, যার মধ্যে দিল্লির 7, হরিয়ানায় 10, বিহারে 8, পশ্চিমবাংলায় 8, উত্তরপ্রদেশে 14, উড়িষ্যায় 6, ঝাড়খণ্ডে 4 আর জম্মু কাশ্মীরের 1। এই 58টি আসনের মধ্যে গতবারের মতো বিজেপির ফল এবার হচ্ছে না। দিল্লিতে 7-এ 7 হবে না, হরিয়ানাতে তো কোনো রকম সম্ভব নয় এইবারে 10-এ 10, বাংলায় তাতেও গতবারের 5-এর জায়গায় 3 হতে চলেছে। যাই হোক, ষষ্ঠ দফায় ইন্ডিয়া বা কংগ্রেস জোট পেতে পারে দিল্লি থেকে 4টি, উত্তরপ্রদেশে 14টির মধ্যে 7টি, হরিয়ানায় 8টি, জম্মু কাশ্মীরে 1টি, বিহারে 4টি, অর্থাৎ মোট 24টি আসন। আর ভারতীয় জনতা পার্টির হাতে আসতে পারে দিল্লি থেকে 3, হরিয়ানা থেকে 2, উত্তরপ্রদেশ থেকে 7, ওড়িশায় 2, বিহারে 4, ঝাড়খণ্ডে 4, পশ্চিমবাংলায় 3, অর্থাৎ মোট 25টি আসন। বাকি 4টি বিজু জনতা দল আর তৃণমূল কংগ্রেস 5টি আসন পেতে চলেছে ষষ্ঠ দফার শেষে। তাহলে 6 দফা ভোটের শেষে সমীকরণ কি দাঁড়ালো? প্রথমেই কংগ্রেস জোটের বলে নিই। প্রথম দফায় 63, দ্বিতীয় দফায় 46, তৃতীয় দফায় 30, চতুর্থ দফায় 27, পঞ্চম দফায় 17, ষষ্ঠ দফায় 24, অর্থাৎ মোট 207 আসন। আর বিজেপি জোট পৌঁছাতে পারে প্রথম দফায় 35, দ্বিতীয় দফায় 38, তৃতীয় দফায় 57, চতুর্থ দফায় 37, পঞ্চম দফায় 23, ষষ্ঠ দফায় 25, অর্থাৎ মোট 215। অন্যান্যরা 40টি আসন, তৃণমূল কংগ্রেস 24টি আসন। তাহলে যা পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে একক সংখ্যাগরিষ্ঠ কোনো দলই হতে পারবে না মনে হচ্ছে। অর্থাৎ 272-এর মার্জিনে যেতে হলে জোটের হাত ধরাই লাগবে, সে যে পার্টিই যাক না কেন। এখন দেখার শেষ দফায় কি হতে পারে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। সপ্তম দফায় 57টি আসনে ভোট হবে, তা নিয়েও আলোচনা করব। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel, প্রিয়জনের সাথে শেয়ার করুন। এখানে সবকটি দফা অনুযায়ী আলোচনা করলাম, পরের ভিডিও পুরো রাজ্য ধরে ধরে আলোচনা করে দেব। Okay, thank you for watching my video, please subscribe my channel.